নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের কন্যার জানাজার নামাজে চারটি তাকবীর বলিলেন। তারপর দুইটি তাকবীরের মাঝখানে যতটুকু সময় যায়, চতুর্থ তাকবীরের পর ততটুকু সময় দাঁড়িয়ে তিনি নিজের কন্যার মাগফিরাতের জন্য দোয়া করিলেন। তারপর বলিলেন, তারপর হাদিস বর্ণনাকারী বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমনটি করিতেন। অপর এক রেওয়ায়েতে বলা হইয়াছে যে তিনি চার তাকবীর দেন এবং তারপর
বাবা
এত সময় দাঁড়িয়ে থাকেন যাতে আমি মনে করিয়াছিলাম তিনি বুঝি আবার পঞ্চ আবার পঞ্চম তাকবীর দিবেন।
বাবা
হ্যাঁ, হুম, আম্মু কাছে যান। তার তারপর তিনি ডাইনে ও বামে সালাম ফিরাইলেন। সকেট পচা। সালাত কায়েম করিয়া যখন তিনি ফিরিয়া আসিলেন, আমি জিজ্ঞাসা করিলাম, ইহা কি করিলেন? উত্তরে তিনি বলিলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এমনটি করিতে দেখিয়াছি, তাহার উপর একটুও বৃদ্ধি করি নাই।
অথবা তিনি বলিলেন, আমি রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এইরূপই করিতে দেখিয়াছি। আল হাদিস রিয়াদুস সালেহিন
বাবা পাখি দাও।
হাদিস হাদিস নাম্বার নয়শো একচল্লিশ,
বাবা পাখি দাও।
পৃষ্ঠা নাম্বার চারশো তেত্রিশ। এই হাদিসটি মুস্তাদরাকে হাকিমে বর্ণিত আছে।